ওয়ালটন প্লাজার নিজস্ব শোরুমে মানে 10% দিয়ে থাকে, 11% দেয়, আপনারা কিভাবে 20% ডিসকাউন্ট দেন? অনেকে কমেন্ট করে থাকে আসলে।
আচ্ছা, কমেন্টটার আমি জবাবটা দিই। ওয়ালটন প্লাজা যে শোরুমটা নেয়, শোরুমে ভাড়া আছে, গোডাউনে ভাড়া আছে, প্লাস যে কর্মচারীগুলো থাকে তাদের তো প্রত্যেকের বেতনটা রাখা হয়।
হুম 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 বেতন দিয়ে রাখা হয়, রাইট।
হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় তাদের প্রত্যেকটা স্যালারি প্লাস হলো গোডাউন ভাড়া, সেক্ষেত্রে হলো স্টাফ খরচ। আর তাদের মূল উদ্দেশ্য হলো কিস্তিতে সেল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের মানে ক্যাশের সেলের থেকে তাদের উদ্দেশ্য হলো কিস্তিতে সেল করা। কিস্তিতে সেল করলে আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি তারা কোনো এই ডিসকাউন্টটা দিতে পারতেছে না, কারণ কোম্পানি একটা রেট তাদের ফিক্স করে দিচ্ছে, এই রেটের ভিতরে বিক্রি করতে হবে। কারণ তাদের এটা বেতন দিতে হয়, গোডাউন ভাড়া দিতে হয়। তাদের একটা দোকান একটা গোডাউনের কমপক্ষে 2 থেকে 2.5 লাখ টাকা মনে করেন যে ভাড়া সহকারে ইয়া হয়।
দেওয়া লাগে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে দেখা যায় কোম্পানি যে রেট দেওয়া থাকে এর বাইরে ওনারা বেচতে পারে না। কেউ যদি প্রমাণ করতে পারেন বি গ্রেড মাল, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার আছে আপনার।
1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা আছে।
আর আমাদের নন স্টপ মিলেনিয়াম অফার চলতেছে, নন স্টপ মিলেনিয়াম অফারের অংশগ্রহণ করতে পারবেন আপনি।
আচ্ছা, বাহ।
আর বি গ্রেডের মাল হলে নন স্টপ মিলেনিয়াম অফার আপনি পাবেন না।
সামনে কিন্তু কুরবানির ঈদ, যারা চাচ্ছেন যে মানে ফ্রিজ কিনবেন খুব দ্রুত কিনে ফেলুন, কারণ সামনে আরো দাম বেড়ে যাবে।
অনেক সময় কালার পাওয়া যায় না, অনেক সময় দেখা যায় ফ্রিজের মডেলও পাওয়া যায় না।
রাইট।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন ভিডিও দেখেন, যদি পছন্দ হয় আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, তারপরে কিনেন। অনেক সময় দেখা যায় যে আমাদের ফলোয়ার কম অথবা ইয়া কম, এগুলো দেখে অথবা অনেকে ভাবে যে না আমাদের কাছে নেওয়া যাবে না। আপনারা সমস্যা নেই, আমাদের জায়গা আছে, আপনারা আইসা পজিশন দেখে তারপরে দরকার হলে অ্যাডভান্স করে মাল পৌঁছানোর পরে আপনার আমাকে বাকি টাকা দিয়ে।
আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি খান ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আছে জসিম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি।
ভাই আজকে তো দেখা যায় আর কিছুদিন পরেই মনে হয় কুরবানির ঈদ চলে আসছে, আর যেহেতু সবাই মোটামুটি ফ্রিজ কিনবে আজকে থেকে শুরু, কারণ হচ্ছে মোটামুটি বেতন বোনাস সবার পকেটে ঢুকে গেছে। তো ভাই আজকে কিরকম ডিসকাউন্ট দিচ্ছেন আর হচ্ছে কিরকম প্রাইস গুলো একটু বলে দিবেন আমাদের।
আচ্ছা, আমাদের এখানে প্রাইসটা হলো আপনার একবারে বড় যে ফ্রিজটা আছে এটা হলো ডাবল ডোরের, এটা আপনি 21% পাবেন।
হুম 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 আচ্ছা,
একবারে ছোট যে ফ্রিজটা আছে এটাও 21% পাবেন।
হ্যাঁ, বাপ রে বাপ, ডাবল ডোর ফ্রিজও 21% ভাই,
আপনার 8 সেফটি, 9 সেফটি, 10 সেফটি, এই তিনটা ফ্রিজ আপনি 21% নিতে পারবেন।
বাহ,
আর এই ডাবল ডোর যেটা, এটা আপনি 21% নিতে পারবেন।
হ্যাঁ 21%।
হ্যাঁ, 21% এই ফ্রিজটা আপনি নিতে পারবেন।
ডাবল ডোর তো কেউ সচরাচর 21% দেন।
হ্যাঁ, যাই হোক।
আচ্ছা ভাই, অনেকেই প্রশ্ন করে যে ওয়ালটন প্লাজার নিজস্ব শোরুমে মানে 10% দিয়ে থাকে, 11% দেয়, আপনারা কিভাবে 20% ডিসকাউন্ট দেন? অনেকে কমেন্ট করে থাকে আসলে।
আচ্ছা, কমেন্টটার আমি জবাবটা দিই। ওয়ালটন প্লাজা যে শোরুমটা নেয়, শোরুমে ভাড়া আছে, গোডাউনে ভাড়া আছে, প্লাস যে কর্মচারীগুলো থাকে তাদের তো প্রত্যেকের বেতনটা রাখা হয়।
হুম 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 বেতন দিয়ে রাখা হয়, রাইট।
হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় তাদের প্রত্যেকটা স্যালারি প্লাস হলো গোডাউন ভাড়া, সেক্ষেত্রে হলো স্টাফ খরচ। আর তাদের মূল উদ্দেশ্য হলো কিস্তিতে সেল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের মানে ক্যাশের সেলের থেকে তাদের উদ্দেশ্য হলো কিস্তিতে সেল করা। কিস্তিতে সেল করলে আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি তারা কোনো এই ডিসকাউন্টটা দিতে পারতেছে না, কারণ কোম্পানি একটা রেট তাদের ফিক্স করে দিচ্ছে, এই রেটের ভিতরে বিক্রি করতে হবে। কারণ তাদের এটা বেতন দিতে হয়, গোডাউন ভাড়া দিতে হয়। তাদের একটা দোকান একটা গোডাউনের কমপক্ষে 2 থেকে 2.5 লাখ টাকা মনে করেন যে ভাড়া সহকারে ইয়া হয়।
দেওয়া লাগে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে দেখা যায় কোম্পানি যে রেট দেওয়া থাকে এর বাইরে ওনারা বেচতে পারে না। আর ওনাদের মূল উদ্দেশ্য হলে কিস্তিতে সেল করা, ক্যাশে না।
আচ্ছা। হুম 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 হুম।
আর কিস্তিতে নিলে দেখা যায় তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে ক্যাশে থেকে। আর আমরা হলো নিজেই আমার শোরুমের মালিক, আমি নিজেই হলো মনে করেন কর্মচারী, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের শোরুমের ভাড়া অল্প, যার কারণে আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে মালটা যে পাই, তো এই কম রেটেই মনে করেন আমরা দিতে পারি, কারণ আমরা লাভটা কম করি।
মানে কম রেটে কাস্টমারকে দিয়ে দেন। হুম হুম হুম।
পাইকারি মূল্যে যে মালটা আমরা ইয়া করি, সেই ক্ষেত্রে আপনার পাইকারি মূল্য খুচরা মালটা কিনতেছেন না, পাইকারি দামে খুচরা কেনার মতো অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার অনেকেই ভাবতে পারেন যে বাইরের প্রোডাক্ট কি রিজেক্ট প্রোডাক্ট কিনা।
হ্যাঁ
আসলে না, রিজেক্ট প্রোডাক্ট যদি হতো তাহলে বাইরে অনলাইন রেজিস্ট্রেশন কখনোই করতে পারতো না, ঠিক আছে?
হ্যাঁ, 100% আপনি অনলাইন রেজিস্ট্রেশন পাবেন, প্লাস হলো আপনি আইসা দেখা চেক করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি প্রমাণ করতে পারেন বি গ্রেড মাল, সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার আছে আপনার।
1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা আছে।
আর আমাদের নন স্টপ মিলেনিয়াম অফার চলতেছে, নন স্টপ মিলেনিয়াম অফারের অংশগ্রহণ করতে পারবেন আপনি।
আচ্ছা, বাহ,
আর বি গ্রেডের মাল হলে নন স্টপ মিলেনিয়াম অফার আপনি পাবেন না, আর করা সম্ভব না।
পাবেন না, রাইট।
আর বি গ্রেডের মালের ভিতরে 12 বছর কোনো গ্যারান্টি লেখা থাকে না, আপনারা দেখতে পারবেন।
ওকে ওকে ওকে।
এটা হলো আমার নিজের পেজ, আমার নিজের শোরুম যেমন পেজটাও আমার। তো সেক্ষেত্রে হলো এটা সাবস্ক্রাইব করবেন, আর এটা কন্টিনিউ আপনি ভিডিও পাবেন আশা করি। আর আরেকটা কথা হলো যে আপনারা ভিডিও দেখেন, যদি পছন্দ হয় আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, তারপরে কিনেন। অনেক সময় দেখা যায় যে আমাদের ফলোয়ার কম অথবা ইয়া কম, এগুলো দেখে অথবা অনেকে ভাবে যে না আমাদের কাছে নেওয়া যাবে না। আপনারা সমস্যা নেই, আমাদের জায়গা আছে, আপনারা আইসা পজিশন দেখে তারপরে দরকার হলে অ্যাডভান্স করে মাল পৌঁছানোর পরে আপনার আমাকে বাকি টাকা দিয়ে।
আচ্ছা, তো ভাই জসিম ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের এখানে আসার লোকেশন হলো তেজগাঁ, মানে পুরো বাংলাদেশের ভিতরে বলা হয় এটা হলো তেজগাঁ হলো মিডল, ঢাকা সিটির মনে করেন মিডল স্টেট হলো তেজগাঁ।
আচ্ছা আচ্ছা, তেজগাঁ, রাইট।
আর তেজগাঁ থেকে আপনার ঢাকা চতুর্পাশে আপনি মুভ করার সুবিধা। আর তেজগাঁ এমন একটা জায়গা, এটা হলো হাতিরঝিল চিনে নেয় এবং কোনো লোক নেই। হাতিলে যেখানে বাস কাউন্টার, মেন কাউন্টারগুলো 7 রাস্তা, এই মেন কাউন্টার থেকে মনে করেন আমার এখানে আসতে 2 মিনিট সময় লাগে। তেজগাঁ 7 রাস্তা আকিজ পাম্প, এটা মোটামুটি আমার জন্মের পরের থেকে আমি দেখতেছি, ঠিক আছে। তো আকিজ পাম্পের ঠিক পিছনে। আর ভূমি ভবন হয়েছে নতুন, বাংলাদেশে ভূমি ভবন মনে করেন যে server of Bangladesh head office যেটা বলা হয়, এটা হলো এখানে, এটা ঠিক পিছনে সাইডে আমার শোরুমটা।
আচ্ছা, তারপরে যদি আসতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাই আপনাদেরকে সঠিকভাবে আপনারা কিভাবে কোত্থেকে আসবেন বলে দিবে। ভাই তাহলে শুরু করেন, আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমি এট ফার্স্ট যেটা, এটা হলো যেহেতু কোরবানি ঈদ, বড় ফ্রিজ দিয়ে আমরা শুরু করি।
আচ্ছা
আর বড় ফ্রিজের ভিতরে হলো আপনার হলো স্পেশাল একটা ডিসকাউন্ট থাকতেছে, 21% ডিসকাউন্টে 3F5 double door একটা ফ্রিজ আপনারা পাচ্ছেন। এটা হলো 563 লিটার, নেট বলে মানে 501 লিটার।
আচ্ছা,
এটা খুলে দেখেন ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ওকে। হ্যাঁ, ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ডান সাইডে হলো আপনার ডিপ, এই নর্মাল, বাম সাইডে হলো আপনার ডিপ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা পাঁচটাগুলোর আপনার হলো হাতল আছে, মানে সেটা বলা হয় যে বারিন্দা সিস্টেমের মধ্যে সুন্দর করে সাজানো, খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারান্দা সিস্টেমের মতো সুন্দর, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, পাঁচতলা পর্যন্ত বারান্দা দেওয়া আছে।
মানে খুব সুন্দর লাগতেছে এই ফ্রিজগুলা। এটার ভিতরে ডিটি আছে, ডিটি ছাড়া দুটোই আছে।
আচ্ছা
আপনি যদি কারো ডিটি লাগে দিয়ে নিতে পারেন, ডিটি ছাড়া হলে ডিটি ছাড়াও নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা 91,990 টাকা, আপনি ডিসকাউন্ট দিয়ে 73,700 টাকা পড়বে এটা, সরি 72,700 টাকা বলেছে, 72,700 টাকা রাখা।
73,700 টাকা পড়বে। আচ্ছা, 72,700 টাকা হলেই আপনারা এই ডাবল ডোরের মডেলটা নিতে পারবেন। তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে হলো নন ফ্রস্টের সবচেয়ে বড়, মানে এটা হলো লম্বা ফ্রিজ যেটা বলা হয়, ডাবল ডোর না, সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে নন ফ্রস্টের সবচেয়ে বড় ফ্রিজ।
নন ফ্রস্টেড।
এটা হলো 555 লিটার।
আচ্ছা, 555 লিটার,
হ্যাঁ, এটা নেট ভলিউম হলো 483।
483 নেট ভলিউম।
হ্যাঁ, এটা নেট ভলিউম হলো 483। এটা হলো আপনার পর্যাপ্ত পরিমাণ বিশাল বড় এক ফ্রিজ।
দেখেন কত বিশাল, বাপরে বাপ।
যারা নন ফ্রস্টের ফ্রিজ চাচ্ছেন তারা অনায়াসে এই ফ্রিজটা নিতে পারেন।
দেখেন নন ফ্রস্টের মধ্যে অনেক বিশাল বড়, আসলে ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন,
এটা আপনি করেন কোরবানির জন্য এক্সট্রা ডিপের প্রয়োজন হয় না, এটা যথেষ্ট পরিমাণ বড়, অনেক বড়।
অনেক বড়, অনেক, রাইট।
এটা উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল।
আর নন ফ্রস্ট হওয়ার কারণে তো ভাই কোনো বরফ টরফ লাগবে না নাকি?
হ্যাঁ, বরফ হবে না। হ্যাঁ, এটা মানে ভিতরের লোকটা দেখছেন, অস্থির একটা লোক, অস্থির একটা লোক।
আচ্ছা আচ্ছা, অনেক অস্থির লোক। হ্যাঁ, ডিজিটাল একটা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হলো আপনার হলো প্রাইস হলো 555 লিটার 72,390 টাকা এটার প্রাইস।
আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হলো 13,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
13,000 টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, 13,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 59,400 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারছেন।
আচ্ছা, 59,400 টাকা পড়বে।
400 টাকা হলে এই ফ্রিজটা আপনি নিতে পারতেছেন, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তারপরে হলো আমাদের হলো ফোস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ যেটা বলা হয় 380 লিটার।
ওকে, 380 লিটার,
এটা হলো ডিডি আছে, ডিডি ছাড়াও আছে, দুইটা এই মডেলই আছে।
ওকে।
এটা হলো আপনার 380 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার।
আচ্ছা
এটার প্রাইসটা হলো 55,090 টাকা এটার প্রাইস।
আচ্ছা, 55,090 টাকা।
ভিতরটা দেখেন, এটা বড় ফ্যামিলি যারা আছে তারা এটাই ব্যবহার করতে পারবেন।
এর ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা, হ্যাঁ, ব্যবহার করতে পারবে, রাইট।
এটা অস্থির একটা ফ্রিজ। এটা হলো ডিডি বলা হয়, আর ডিডি ছাড়াও আছে, ডিডিও আছে।
আচ্ছা,
ডিডি ছাড়াগুলো হলে আপনার হলো 3,000 টাকা কমে যাবে, আর এটা ডিডির জন্য 3,000 টাকা একটু বাড়তি।
হ্যাঁ, আচ্ছা
55,090 টাকা। এখান থেকে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন 55,090 টাকা, 9,300 টাকা এটা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, 9,300 টাকা ডিসকাউন্ট পাবে এটার মধ্যে।
45,700 টাকা হলে এই ফ্রিজ আপনারা নিতে পারতেছেন।
45,700 টাকা, এত বড় ফ্রিজ ভাই, তাও আবার টাচ স্ক্রিন।
হ্যাঁ, টাচ স্ক্রিন
মানে যারা চাচ্ছেন যে টাচ স্ক্রিনের মধ্যে মানে সিঙ্গেল ডোরের একটা মানে ফ্রিজ নেবেন অনেক বড়, তাদের জন্য কিন্তু এই বিশাল ফ্রিজটা মাত্র কত বললেন ভাই প্রাইসটা?
45,750 টাকা।
45,750 টাকা। সাথে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন একদম টোটালি ফ্রি।
হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট। যারা যদি কেউ প্রমাণ করতে পারে, ভাই কিন্তু ঘোষণা করে দিচ্ছে 1 লক্ষ টাকা পুরস্কার।
বি গ্রেড 1 লক্ষ টাকা পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, এরপরে এটা হলো 19 সেফটি বলা হয়, এটা হলো 21 সেফটি, এরপর হলো 19 সেফটি।
ভাই এরপরে কোনটা দেখাবেন? 19 সেফটি, ওকে ওকে, অনেক সুন্দর ডিজাইন না?
এটা হলো আপনার হলো 3D8 model, এটা হলো 348 লিটার, নেট ভলিউম হলো 333 লিটার।
আচ্ছা আচ্ছা, 333 লিটার, দেখেন অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, এটা হলো ডিপ আর নর্মাল। এটা হলো ডিপটা হলো 40% ডিপ আছে, আর 60% হলো আপনার, হ্যাঁ, আর 60% আছে আপনার হলো নর্মালটা।
আচ্ছা, ডিপটা হচ্ছে 40%, ওকে, নর্মালটা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু
অস্থির একটা ফ্রিজ, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, দেখেন হাতের এক্সট্রা, এটা হলো মানে পুরো হাত আপনার এখানে চলে যায়।
ভিতরে হিউজ জায়গা। দেখি ভাই আপনার হাতে কিন্তু মানে পুরো দেখেন আপনার এক হাত ভিতরে জায়গা গভীর।
হ্যাঁ, অনেক বড় একটা ফ্রিজ, এটা ফ্রিজটা অনেক সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো 48,890 টাকা। 48,890 টাকা এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এটার ভিতরে ডিডি আছে, আবার ডিডি ছাড়াও আছে।
আচ্ছা, এটার মধ্যেও ডিডিআর।
হ্যাঁ, এটার ভিতরে ডিডি আছে। 48,890 টাকা, 9,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
ওকে,
এটা আপনার 39,400 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। 39,000। হ্যাঁ হ্যাঁ,
39,400 টাকা, এত বড় একটা ফ্রিজ। অনেকে কি করে আসলে মানে অনলাইনে আপনাদের এই যে প্রচারটা না দেখা এই এলাকাতে মনে করেন কিনালায় দেখা গেছে, তখন একদম কোপ দিয়া দেয়, ঠিক আছে?
এটা হলো অনেক সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা হলো 3B0, এটা হলো 18 সেফটি একটা fridge.
DDR model.
DDR model, DD ছাড়াও আছে, ডিডি সহকারেও আছে, দুইটা মডেলই আছে।
আচ্ছা, টাচ স্ক্রিন রয়েছে, খুব সুন্দর, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
341 লিটার, হ্যাঁ 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার।
341 লিটার। ওকে, খুব সুন্দর।
3B0 18 safety একটা ফ্রিজ।
আচ্ছা,
এটার ভিতর সেটটা দেখেন, অস্থির একটা ফ্রিজ, অস্থির।
ওয়াও, অস্থির তো আসলে অস্থির, খুব ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটার পকেটগুলো উপরে তিনটা পকেট পাবেন, নিচে চারটা পকেট পাবেন, আর টেম্পার গ্লাস পাবেন আপনার সবজির জন্য।
আচ্ছা, ওকে।
আর ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যারা এক্সট্রা ডিপের প্রয়োজন নেই তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
অনেক সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা, এটার প্রাইসটা হলো 50,490 টাকা।
আচ্ছা, 50,490 টাকার থেকে
50,490 টাকা, 8,600 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
আচ্ছা 8,600 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা হলো আপনার 8,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 42,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
মানে 42,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে।
এই ফ্রিজটা নিতে পারবেন, হ্যাঁ 42,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
বাহ। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, তারপরে এটা হলো 17.5 সেফটি, এটা 50-50 দেওয়াই আছে, এটাও 50-50, হ্যাঁ এটা 50-50।
50-50 ক্যাপাসিটি দেওয়া আছে, রাইট।
এটা হলো ডিডি আছে, ডিডি ছাড়াও আছে, 3A2।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার টাচ ডিসপ্লে,
খুব সুন্দর। হ্যাঁ, এটা টাচ স্ক্রিন, এটা ডিজাইনটা অন্যরকম, অন্যরকম ডিজাইন করছে, এক এক রকম হয়, রাইট।
অনেক অন্যরকম, প্রত্যেকটা ডিডিরই ডিজাইন এক একটার সাথে এক একটা মিলবে না। খুব সুন্দর একটা
এটা কিন্তু ভিতরে জায়গা আছে প্রচুর, অনেক জায়গা আছে, দেখেন অনেক জায়গা, অনেক সুন্দর, রাইট।
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে ভিতরে। এটা উপর সাইডটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, একটু ছোটর মধ্যে, একটু সাইজ একটু ছোট হয় না?
হ্যাঁ, এটা সাইজে ছোট হয় কিন্তু ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা।
আচ্ছা, জায়গা আছে।
এটার আপনার উপরে তিনটা র্যাক আছে, নিচে তিনটা র্যাক আছে, ভিতরে টেম্পার গ্লাস আছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো 49,090 টাকা এটার প্রাইস।
আচ্ছা,
এটা 49,090 টাকা, আপনার ডিসকাউন্ট আলাদা 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,000 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
41,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন, ডিডিআর মডেল।
হ্যাঁ, 41,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
যারা অনেকেই কিন্তু ডিডিআর মডেল পছন্দ, তারা কিন্তু হ্যাঁ হ্যাঁ চলতেছে, রাইট।
এবার 2024 সবচেয়ে বেশি ডিডি মান চলতেছে। আচ্ছা, এরপরে হলো 16.5 সেফটি। এটা হলো 45,790 টাকা।
ওকে,
এটা লিটার হলো 316 লিটার, নেট ভলিউম হলো 295 লিটার। এটার মডেল হলো 2N5GDEXX, 2N5GDXX, 16.5 safety একটা ফ্রিজ, 316 লিটার, নেট ভলিউম হলো 295।
আচ্ছা, ওকে, আচ্ছা, নেট ভলিউম হচ্ছে 295।
এটা ইনভার্টার, হ্যাঁ এটা ইনভার্টার, খুব সুন্দর একটা ফ্রিজ।
ওয়াও, এটা কিন্তু হিউজ জায়গা ভিতরে, এটাও কিন্তু অনেক সুন্দর জায়গা।
এটা বলা হয় 30-70। এটা ডিপটা হলো একটু ছোট, নর্মালটা অনেকটা বড়।
আচ্ছা আচ্ছা, অনেকটা বড় আছে।
যাদের বাসায় ডিপ আছে তারা নর্মাল খুঁজতেছেন, তারা এই ফ্রিজটা নিতে পারবেন অনায়াসে। 4 জন অথবা 8 জনের ফ্যামিলি এটা অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম, ব্যবহার করতে পারবে, রাইট।
এত সুন্দর একটা ফ্রিজ, 4 থেকে 6 জন ফ্যামিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটার প্রাইস হলো 45,790 টাকা।
45,790 টাকা।
45,790 টাকা, 8,700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটার।
আচ্ছা,
এটা 37,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। 37,500
37,500 টাকা। 37,500 টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা, এত সুন্দর একটা ফ্রিজ নিতে পারবেন।
এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, এরপরে হলো 15.5 সেফটি, যেটা বলা হয় 2S2।
আচ্ছা ভাই, এরপরে? আচ্ছা, 2H2
হ্যাঁ, এটা লিটার হলো আপনার হলো 285 litre, 65 litre, sorry 282 litre, net volume হলো 265।
282 litre হচ্ছে গ্রোস। আচ্ছা আচ্ছা, 200 নেট হচ্ছে 265। ওকে ওকে, ভিতরটা দেখি আমরা একটু।
হ্যাঁ, এটা হলো 2S2, এটা বলা হয় 50-50। হ্যাঁ, অর্ধেক অর্ধেক 50-50 ডিপ আর 50-50 নর্মাল।
50-50, একদম 50, মানে হচ্ছে ডিপেও 50 জায়গা পাবেন আপনি।
হ্যাঁ,
দেখেন অনেক জায়গা কিন্তু, অনেক জায়গা, অনেক দূর পর্যন্ত যায় আমার হাতটা। নিচেও কিন্তু সেম জায়গা, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা
আচ্ছা, আবার এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করছে।
ডিজাইন করা আছে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার 41,990 টাকা।
41,990 টাকা হচ্ছে এমআরপি।
হ্যাঁ, এমআরপি 41,990 টাকা। এটা 8,000 টাকা ডিসকাউন্ট, 34,000 টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, 34,000 টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
জি।
আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে আছে আমাদের এটা হলো 2D4 GDSH, এটা হলো অস্থির একটা কালার, ডিজাইনটা 2024-এর ডিজাইন 2D4।
wow, এটার ডিজাইনটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন করছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর Design করছে। আচ্ছা,
এটা আপনার আসতেছে 244 লিটার, নেট ভলিউম হলো 220 লিটার, নেট ভলিউম হলো 220।
244 লিটার হচ্ছে। আচ্ছা, 220 হচ্ছে নেট।
হ্যাঁ, এটা হলো 40-60 বলা হয়। এটা হলো ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়।
আচ্ছা আচ্ছা, ডিপটা ছোট, নর্মালটা বড়।
এটার ভিতরে আরেকটা আছে 2D 2E0, এটা বলা হয় 14.5 সেফটি সেমি।
ওকে ওকে ওকে, আচ্ছা
এটা আমাদের ডিসপ্লে করা নাই, কিন্তু গোডাউনে আছে, ওটাও আছে, চাইলে ওটা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো 39,990 টাকা। হ্যাঁ, 2D4 এর এটার প্রাইসটা হলো 39,990 টাকা।
39,990 টাকা হচ্ছে এমআরপি।
এটা হলো আপনার 7,500 টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট প্রাইস কত দিবেন? আচ্ছা,
7,500 টাকা, 32,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, 32,500 টাকা।
32,500 টাকা, মাত্র 32,500 টাকা হলে কিন্তু ওয়ালটনের আপনি 220 লিটারের এই ফ্রিজটা নিতে পারবেন। সামনে কিন্তু কুরবানির ঈদ, যারা চাচ্ছেন যে মানে ফ্রিজ কিনবেন খুব দ্রুত কিনে ফেলুন, কারণ সামনে আরো দাম বেড়ে যাবে।
অনেক সময় কালার পাওয়া যায় না, অনেক সময় দেখা যায় ফ্রিজের মডেলও পাওয়া যায় না।
রাইট,
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 2B3।
Wow, খুব সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর।
এই যে এটা হলো 2B3,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 2B3, এটা হলো 12.5 সিফটি।
আচ্ছা, 2B3।
হ্যাঁ, এটা 2B3 12.5 সিফটি, এটা বলা হয় হলো 223 লিটার, নেট ভলিউম হলো 219 লিটার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো 50 deep 50 normal, 50 deep 50 normal.
আচ্ছা, এটা হচ্ছে 50 deep 50 normal,
হ্যাঁ, 2B3 একমাত্র 2B3 এর ভিতরে ডিপ আছে, এই ডিপের ভিতরে লাইট আছে, অন্য অন্যগুলোতে ডিপের ভিতরে লাইট থাকে না।
light light রয়েছে। আবার এখানে কিন্তু আরটি কুলিং সিস্টেম রয়েছে।
হ্যাঁ, আর্টি কুলিং সিস্টেম দ্রুত ঠান্ডা করে। এটাই একটা পিস, মানে কুরবানি ঈদের জন্য যারা অ্যাভেলেবেল মানে ছোট ফ্যামিলি ভিতরে নিতে চাচ্ছেন, 4 জন ফ্যামিলি অথবা 6 জন ফ্যামিলিতে খুব সুন্দর একটা পিস, দ্রুত ঠান্ডা করে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে মানে ছোটর মধ্যে অনেক সুন্দর না, আবার হচ্ছে অনেক ফ্যাসিলিটিস বেশি। যেমন ধরেন লাইট রয়েছে, বড় ফ্রিজ অনেক সময় লাইট থাকে না,
না, ডিপে আমাদের অন্য অন্য ফ্রিজের লাইট নেই, কিন্তু 2B3 এর ভিতরে লাইট আছে।
হ্যাঁ লাইট দিয়ে দেয়, অনেক সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়বে জসিম ভাই?
আচ্ছা, এটা হলো 38,290 টাকা এটার প্রাইস, 38,290 টাকা এটার প্রাইস।
হুম হুম হুম,
এটা ডিসকাউন্ট, আচ্ছা এটা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 2B3 আচ্ছা, 38,290 টাকা এটার প্রায় 7,300 টাকা ডিসকাউন্ট পাবেন এটার।
এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
7,300 টাকা ডিসকাউন্ট, 34,000 টাকা হলে এই ফ্রিজটা, সরি 31,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, 31,500 টাকা।
৭,৩০০ টাকা ডিসকাউন্ট থাকবে। ৩১,৫০০ টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। দেখেন ৩১,৫০০ টাকা হলে আপনি কিন্তু 2B3 এই মডেলটা 219 লিটার হচ্ছে নেট, এটা নিতে পারবেন।
জি। আচ্ছা, এরপরে আমাদের এখানে আছে হলো 1F3।
আচ্ছা, এরপরে ভাই ওকে 1F3, 1F3 কিন্তু হচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ, 33,390 টাকা এটার প্রাইস। এটা 10.5 সেফটি বলা হয়, 176 লিটার, নেটগুলো হলো 163 লিটার।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা হলো 33,390 টাকা এটার প্রাইস।
হুম হুম হুম
এটা হলো GDSH, এটা GDSH এর থেকে GDEL 500 টাকা বেশি।
ওকে, আচ্ছা
এটা মোটামুটি 50-50 বলা হয়। যারা সিঙ্গেল ফ্যামিলি আছে, ব্যাচেলার আছে, তারা এই ফ্রিজগুলো বেশিরভাগ ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা ফ্রিজ।
রাইট, খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
33,390 টাকা এটার প্রাইস।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কত দিচ্ছে?
আচ্ছা, 6,200 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা, 6,200 টাকা ডিসকাউন্ট পাবে।
ওকে,
এটা আপনার 27,000 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
২৭,০০০ টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
জি।
আচ্ছা, মাত্র ২৭,০০০ টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপরে আছে হলো আপনার 11 সেফটির যেটা বলা হয়।
ওকে 11 সিফটি। আচ্ছা,
আচ্ছা, এটা বলা হয় 11 সেফটি।
ওয়াও, খুব সুন্দর কিন্তু আসলে।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর, ডোরের ডিজাইনটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরটা দেখি আমরা।
এটা বলা হয় 11.5 সেফটি। এটা 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার।
ওকে, আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর,
এটা 50-50। হ্যাঁ, 2024-এই আপনার এটার ভিতরে ডোরের ভিতরে আপনার হলো দরজা, মানে দরজার ভিতরে পকেট দেওয়া আছে।
পকেট দেওয়া আছে।
অন্যান্যগুলোতে 2023-এ যে ডোরের ভিতরে পকেট ছিল না, 2024-এ এটা ডোরের ভিতরে পকেট করছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা 50 ডিপ 50 নর্মাল।
ওকে। আচ্ছা,
যারা চারজন ফ্যামিলি আছে অথবা ছয়জন ফ্যামিলি আছে তারা এটা ইউজ করতে পারবে। ছোট ফ্রিজ, খুব সুন্দর।
এটার প্রাইস কত রাখবেন ভাই?
আচ্ছা, এটা 35,490 টাকা এটার প্রাইস।
আচ্ছা, এমআরপি হচ্ছে ৩৫,৪৯০ টাকা।
হ্যাঁ, এমআরপি 35,490 টাকা, 6,700 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা, ৬,৭০০ টাকা এই ফ্রিজটা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, এটা হলো 28,700 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ২৮,৭০০ টাকা।
28,700 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে, এরপরে ভাই
আচ্ছা, এরপরে হলো আমাদের ছোট ফ্রিজ বলা হয় এটাকে, সিঙ্গেল ফ্যামিলি অথবা ব্যাচেলার এই ফ্রিজগুলো ইউজ করে।
ওকে,
এটা 157 লিটার, রেট ভলিউম 144 লিটার। এটা হলো 29,490 টাকা এটার প্রাইস। এটা হলো 40-60 বলা হয় এটারে।
আচ্ছা 40-60।
হ্যাঁ, এটা 40-60 সিঙ্গেল ফ্যামিলি অথবা ব্যাচেলার তারা ইউজ করতে পারবে, অ্যাভেলেবেল।
আচ্ছা,
ফ্রিজটা খুব সুন্দর, অনেক সময় দেখা যায় অফিসে ইউজ করে এই ফ্রিজগুলো ছোটোর ভিতরে।
হুম হুম, খুব সুন্দর। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা হলো 29,490 টাকা এটার প্রাইস, 29,490 টাকা এটার প্রাইস।
আচ্ছা
5,500 টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে। 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 24,500 টাকা পড়তেছে এই ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা, ২৪,৫০০ টাকা।
এরপরে আরো ছোট সাইজের, বাপ রে বাপ ভাই, আপনার কাছে একদম মানে একদম কুট্টি সাইজের ফ্রিজ আছে আপনার কাছে।
আচ্ছা, এর পরে আরো ছোট একবারে। আচ্ছা, এটা বলা হয় 8 সেফটি, এটা হলো 1B6 বলা হয়।
আচ্ছা ওকে ওকে,
132 লিটার, নেট ভলিউম হলো 129 লিটার।
আচ্ছা
এটা হলো 50-50 বলা হয়। এটা ফার্মেসিতে ইউজ করে, ব্যাচেলাররা যারা আছে তারা ইউজ করতে পারবে।
হ্যাঁ অনেক সুন্দর, তারাও ইউজ করতে পারে, খুব সুন্দর।
খুব সুন্দর একটা ফ্রিজ, ছোটখাটো সুন্দর ভিতরে মনে করেন যে ফ্রিজ, ভালো একটা ফ্রিজ।
আচ্ছা মানে কম দামের মধ্যে ভালো একটা ফ্রিজ।
আর এটা হলো আপনার হলো কোম্পানির প্রাইস হলো 27,290 টাকা।
হ্যাঁ
লং মানে ইয়া দিয়ে 5,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মানে 21,990 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, এই ফ্রিজটা নিতে পারবেন।
21,990 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা
এখন যেটা হলো ঈদের সবচেয়ে বেশি বড় আকর্ষণ হলো ডিপ ফ্রিজ, মানে আমাদের কোরবানি ঈদের সবচেয়ে বেশি।
ভাই, এখন তো কুরবানি ঈদের ডিপ, মানে কুরবানি ঈদ মানেই ডিপ ফ্রিজ, কুরবানি ঈদ মানেই ডিপ ফ্রিজ লাগবে।
হ্যাঁ, ডিপ ফ্রিজ সবারই চাহিদা।
বা আপনি এখানে তো অনেক সুন্দর মানে একদম ডিজাইন, মনে হচ্ছে আনবক্সিং করতেছি আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইনের ফ্রিজ।
আচ্ছা খুব সুন্দর দেখেন, একটা হচ্ছে যে মানচিত্র ডিজাইন করছে, আর এটা হচ্ছে আরো ডিজাইন কিন্তু আছে গোডাউনে। আপনার যা যেটা যেই ডিজাইনটা লাগবে আপনার স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু বাইরে দিতে পারবে। ভাই এগুলোর মধ্যেও কি আপনারা মানে পার্সেন্টেজ যেটা ওইটা ডিসকাউন্ট রাখতেছেন
আচ্ছা, এটার ভিতরে আপনি 20% পাবেন ডিপ, প্রত্যেকটা ডিপের ভিতরে 20% পাবেন।
20% করে পাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা খুব সুন্দর।
আপনার সবচেয়ে ছোট ফ্রিজটা দিয়ে আমরা শুরু করি। এটা হলো 1B5।
আচ্ছা ডিপের সবচেয়ে ছোট ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো 1B5।
ওকে আচ্ছা
এটা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 125 লিটার, নেট ভলিউম হলো 125ই।
ওকে আচ্ছা
এটা আপনার হলো ফ্রিজটা হলো আপনার 27,290 টাকা এটার প্রাইস, 290 টাকা।
27,290 টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা হলো 5,800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সরি 5,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, এটার প্রাইস তাহলে 5,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ, এটা হলো 22,500 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন,
মাত্র 22,500 টাকা হলে আপনারা এত সুন্দর এত বড়, যেটা হচ্ছে আপনার 125 লিটার ডিপ ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন।
125 লিটার। হ্যাঁ, আচ্ছা, এটার পরে হলো আপনার হলো 145 লিটার, এটা বলা হয়।
আচ্ছা এরপরে ভাই 145 লিটার,
এটা হলো খুব সুন্দর একটা ফ্রিজ, ভিতরে দেখেন আবার একটা লাইটও দেওয়া আছে।
ভিতরে কিন্তু লাইট রয়েছে অনেক সুন্দর, ডিপের মধ্যে আর অনেক বড় অনেক জায়গা।
লাইট সহকারে হলে 500 টাকা বাড়বে, লাইট ছাড়া হলে 500 টাকা কমবে, এতটুকু সেক্ষেত্রে 500 টাকা কমে যাবে।
আচ্ছা লাইট ছাড়া যদি কেউ নিতে চায় এই মডেলের 500 টাকা কমে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো 30,890 টাকা এটার প্রাইস।
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হলো 145 লিটার, এটা 5,800 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা 24,700 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন, এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন।
24,700 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এটা হলো 205 লিটার।
আচ্ছা এরপরে ভাই 205 লিটার, ওয়াও, এটার মধ্যে লাইট রয়েছে।
হ্যাঁ, এটা হলো 205 লিটার। এটার ভিতরে লাইট আছে, এটা লাইট ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা
যদি লাইট ছাড়া নিতে চান তাহলে নিতে পারবেন, লাইট সহ নিতে চাইলে সেও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
এটা পর্যাপ্ত পরিমাণ মনে করেন যে একটা আস্তা গরু এটার ভিতরে রাখার মতো স্পেস আছে।
জায়গা রয়েছে, রাইট।
205 লিটার বলা হয় এটাতে।
আচ্ছা এটার প্রাইস কত পড়বে তো?
এটার মডেল হলো 2T5।
ওকে,
এটা 35,990 টাকা এটার প্রাইস।
এমআরপি। আচ্ছা আচ্ছা
এমআরপি 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বরাবর আপনার 30,000 টাকা রাখা যাবে এটা।
30,000 টাকা রাখা যাবে। এত বড় একটা ফ্রিজ 30,000 টাকা।
হ্যাঁ, অনলি 30,000 টাকা। তারপরে 255 আছে, 300 লিটার আছে, রাখার স্বল্পতার কারণে অনেক সময় বড় ফ্রিজগুলো আমরা ডিসপ্লে করি না, ইনটেকেই সেল করি।
হ্যাঁ আচ্ছা, যাক ওগুলা হ্যাঁ ইনটেক
সেক্ষেত্রে কারো যদি লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন। আচ্ছা, ওকে। তো জসিম ভাই, শেষ করার আগে আপনাদের এখানে আসার লোকেশনটা একবার বলে দেন।
আচ্ছা, আমাদের এখানে আসার লোকেশন হলো তেজগাঁ সাত রাস্তা, আকিজ পাম্পের ঠিক পিছনে, ভূমি ভবনের পেছনের সাইডেই।
আচ্ছা, ওকে, হুম,
আর হাতিরঝিলের রাজউক ভবন থেকে আপনার আসতে 2 মিনিট সময় লাগে। হাতিরঝিল চিনে না এমন কোনো লোক নাই, পুরো বাংলাদেশে যে সবাই হাতিরঝিল চিনে।
রাইট।
এটা হলো আমাদের শোরুম থেকে ঠিক 2 মিনিট সময় লাগে। হাতিরঝিলে যে এখানে বাস কাউন্টার, এখান থেকে আসতে 2 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় কথা হলো আপনারা লাস্ট আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, এসি গরমের ভিতরে সবারই লাগে, যদি কারো এসি লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক্সচেঞ্জ অফারে 20% পাবেন, আর হলো ক্যাশ প্রাইসে 15% ডিসকাউন্ট আপনি এসি নিতে পারবেন আমাদের এখান থেকে।
আচ্ছা, আমার সাথে কিন্তু টিভিও আছে ভাইয়াদের, যারা টিভি লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, টিভি আছে আপনার, সেক্ষেত্রে আপনার টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, আর others blender, rice cooker, pressure cooker, চুলা সবই আছে।
আবার গরমের মধ্যে কিন্তু ওই যে ফ্যান গুলাও আছে, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা,
আপনারা অবশ্যই আসবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনার ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটি আছে। আপনার ক্রেডিট কার্ডে আপনার হলো 5% ডিসকাউন্ট পাবেন 6 মাসের, আর 12 মাসের হলে 0% ইন্টারেস্ট পাবেন, আর 3 মাসের হলে আপনার 10% ডিসকাউন্ট পাবেন।
বাহ, আচ্ছা, ক্রেডিট কার্ডের সুবিধাও কিন্তু বাইরে এখানে রয়েছে।
হ্যাঁ, আপনার ক্রেডিট কার্ডের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ডে যদি আপনি কিস্তি নিতে চান সেক্ষেত্রে কিস্তির ব্যবস্থাও করে দেওয়া যাবে।
ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যারা চাচ্ছেন কুরবানির আগে মানে একটা কড়া ফ্রিজ কিনবেন একেবারে কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।